জমিয়তে উলামায়ে হিন্দের শতবর্ষ পূর্তি উপলক্ষে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলামার উদ্যোগে আজ শনিবার কলকাতা নেতাজি ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হলো এক বিশাল প্রতিনিধি সভা। সম্মেলনে সভাপতিত্ব করেন রাজ্য জমিয়তে উলামার সভাপতি তথা রাজ্যের মন্ত্রী মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী। সভায় বক্তব্য রাখেন সর্বভারতীয় জমিয়তে উলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক মাওলানা হাকিমুদ্দিন কাশেমি, বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, কলম পত্রিকার সম্পাদক আহমদ হাসান ইমরান, রাজ্য জমিয়তের সাধারণ সম্পাদক মুফতি আব্দুস সালাম, মাওলানা মঞ্জুর আলম কাশেমি, পুরোহিত প্রদীপ কুমার, ফুরফুরা শরীফের তহা সিদ্দিকী, জামায়াতের ইসলামী সংগঠনের মাওলানা মসিহুর রহমান, আহলে হাদিস সংগঠনের জাকি মাদানী, আইনজীবী প্রসূন বন্দ্যোপাধ্যায় প্রমুখ। এদিনের সভায় জাতীয় সংহতি ও ঐক্য, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা, সংবিধানের মর্যাদা, ওয়াকফ সম্পত্তি সুরক্ষা, ইউনিফর্ম সিভিল কোড, এনআরসি ইত্যাদি বিষয়ের ওপর আলোচনা করা হয়। সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা জমিয়তে উলামার সভাপতি মাওলানা বদরুল আলম, কারি আব্দুল আলিম, মাওলানা ইমতিয়াজ, হাফেজ নজরুল ইসলাম, হাফেজ আব্দুর রাজ্জাক, জিল্লুর রহমান আরিফ প্রমুখ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
হিন্দের শতবার্ষিকী উপলক্ষে আমরা ইনডোর স্টেডিয়াম, যেটা এশিয়া মহাদেশের বৃহত্তম আপনার অডিটোরিয়াম, এখানে প্রায় 10 থেকে 15 হাজার প্রতিনিধি উপস্থিত হয়েছিলেন। জমিয়ত উলামা হিন্দের শতবার্ষিকী উদযাপন উপলক্ষে আমরা ইতিপূর্বে করোনা, তারপরে নানান সমস্যা সামনে এসেছিল, এই কারণে লকডাউন, বৃষ্টি, বন্যা, এখন আমরা সকলের সহযোগিতা নিয়ে আজকের কর্মসূচি বাস্তবায়িত করেছি। দিল্লির মৌলানা হাকিমুদ্দিন সাহেব অল ইন্ডিয়া সেক্রেটারি এসেছিলেন, বিমান ব্যানার্জি যিনি আমাদের স্পিকার তিনি এসেছিলেন এবং যোগী এসেছিলেন হাইকোর্টের অ্যাডভোকেট এবং ওটা নবদ্বীপের তিনি পূজারী। তাছাড়া জামাত ইসলামী হিন্দের প্রতিনিধি, আহলে হাদিসদের প্রতিনিধি, ফুরফুরার তাহা সিদ্দিকী সাহেব এসেছিলেন। এছাড়া রাজ্য কমিটি, জেলা committee, central committee, district committee সবাই উপস্থিত ছিলেন এবং এটা একটা ঐতিহাসিক আলোচনা প্রায় 4 ঘন্টা ধরে আমরা করেছি। 2টো 20-25-এ আমরা শেষ করেছি। এই আলোচনা একটা নতুন দৃষ্টান্ত তৈরি করেছে। আমরা ভারতবর্ষকে বাঁচাবো, এ দেশ আমার বা আমাদের, হিন্দু মুসলমান একসাথে থাকবো, আমরা দেশপ্রেমিক ছিলাম, আছি এবং থাকবো, এই বার্তা আমরা দিতে চাইছি। এবং ভারতের সংবিধানকে কেউ ক্ষতি করবে, পদদলিত করবে, লাঞ্ছিত করবে, অপমানিত করবে, আমরা লড়াই শুধু নয়, প্রয়োজনে প্রাণ দিতে প্রস্তুত ভারতের সংবিধানকে সুরক্ষিত করার জন্য। এবং আমরা শপথ নিয়েছি, দেশের গর্ব গরিমাকে নষ্ট হতে আমরা দেব না। দ্বিতীয় আলোচনা ছিল জাতীয় সংহতি ঐক্য, তার জ্বলন্ত উদাহরণ আমরা পেয়েছি জমিয়তের 100 বছরে সেই ইতিহাস তৈরি আছে। এনআরসি নিয়ে আলোচনা, আমাদের চিফ যিনি স্পিকার সাহেব বললেন, 19 সালে এই এনডিএ সরকার নাগরিকত্বের একটা আইন তৈরি করেছে, সেটা সংবিধান বিরোধী, ভারতের মানুষকে কষ্ট দেওয়া। ভারতের মানুষ ঠিক করবে কোথায় তারা থাকবে, কি করবে না করবে, কিন্তু বাড়াবাড়ি হচ্ছে, এটা আমরা আশা করিনি। আর ধর্মের স্বাধীনতা আছে এবং সেই সাথে ধর্ম নিয়ে ছিনিমিনি খেলা কেউ করবে, এক ধর্মে আর ধর্মে কলুষিত করবে, এটা আমাদের কাম্য নয়। সব ধর্মের মানুষ সমানভাবে চলবেন। সাম্প্রদায়িকতার কোনো বিকাশ সংবিধানে নেই, আমরা তাকে ঘৃণা করি। এই সব আলোচনা এখানে হয়েছে এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে ইনশাল্লাহ বাংলা নয়, সারা ভারতবর্ষে একটা মেসেজ গেল। আগামী সোমবার 22 তারিখ বেলা 9টায় মাদ্রাসা মসজিদের ভাইদের বলবো, আল্লাহর কালাম হলো সবথেকে বড় হাতিয়ার। কোরআনে করিম তেলাওয়াত করুন, নবীজির প্রতি হাজার লাখ কোটি দরুদ সালাম পেশ করুন, আর আল্লাহর কাছে দোয়া কর, এ আল্লাহ ভারতবর্ষকে রক্ষা করো, ভারতবাসীর সুদিন দাও, ভারতের যারা ক্ষতি করতে চাইছে তাদের শক্তিকে দুর্বল করে খান খান করে দাও, আর যারা ঐক্যবদ্ধ অবস্থায় থাকতে চাচ্ছে তোমার অফুরন্ত রহমত সেখানে বর্ষণ করো।
আছে ভারতবর্ষ, এটা এমন একটি রাষ্ট্র, নানা ধর্মের লোক, নানা জাতির লোক, নানা রঙের লোক, নানা ধর্ম নিয়ে স্বাধীনভাবে এখানে বাস করবে, তাতে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। কিন্তু আমরা লক্ষ্য করছি এক শ্রেণীর লোক ওই সংবিধানে আঘাত হানতে চাচ্ছে এবং পরিবর্তন করতে চাচ্ছে। আজকের এই মহাসমাবেশ থেকে আমরা বার্তা দিতে চাই, আমরা সংবিধানকে অটল রাখব। সংবিধান যেভাবে রচনা হয়েছে, যে কারণে ভারতবাসীর জন্য রচনা হয়েছে, সেইভাবেই সংবিধান থাকবে।